বাবা জয়, কালকের খবরের কাগজটা কি তোমার ঘরে?
হ্যাঁ দাদু, পড়ছি আমি।
বাবা জয়,
এই নাও পেপার, পড়ছিলাম আমি।
খবরের কাগজ পড়ছো? <laughs> খুব ভালো। যবে থেকে বিয়ের কথা হচ্ছে, গদিতে যাওয়ার কথা ভাবছো, আবার খবরের কাগজও পড়ছো। Very good, very good.
আর কেউ চিনতে পারবে না আমার কবিতাকে। সরি, হ্যাঁ কবিতা, তোমার ছবিটা খারাপ করে দিয়েছি। আরে আমি নামটা তো পাল্টাইনি।
মাথা খারাপ হয়ে গেছে তোমাদের। আরে ভর্তি হয়েছে তো কি হয়েছে? আরে এতে কোন পুলিশ এসে আমাদের মেয়েকে জোর করে ধরে নিয়ে চলে যাবে? আশ্চর্য কথা বলছিস তুই রামনরেশ।
হ্যাঁ মা, আমি তোমার কথার সঙ্গে সহমত, কিন্তু
দেখ, বেশি চালাকি করিস না। তুই কি বলেছিলি, যদি মেয়ের জন্য কোনো সম্বন্ধ আসে তাহলে ও পড়া ছেড়ে দেবে, আর চলে এসছে না সম্বন্ধ।
মা, আমার এই সম্বন্ধে কোনো আপত্তি নেই, কিন্তু বিয়ের পরেও মেয়েটা ডাক্তারিটা তো পড়তেই পারে, তাই না? একবার যদি আমরা ওদের সঙ্গে।
কান খুলে তুই আমার কথা শুনে রাখ রামনরেশ, আর তুমিও বৌমা। এইবার যদি ডাক্তারি পড়ার জন্য সম্বন্ধটা চলে যায় না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
আমার মনে হচ্ছে যে পরে যেন আমাদের কোনো আফসোস না থাকে, একবার আমাদের কথা বলে নেওয়া উচিত। তারপরেও যদি ওরা বারণ করে দেয় তাহলে কবিতাকে আমরা কলেজে পাঠাবো না।
হ্যাঁ মা, লক্ষ্মী একদম ঠিক কথাই বলেছে।
আমার খুব ভয় লাগছে, দুবার মেয়েটার সম্বন্ধ এই ডাক্তারির জন্য চলে গেছে, এইবার যদি কিছু হয়ে যায় আমি।
ঠাকুমা, কিচ্ছু হবে না। কোমলের বিয়ের সময় যখন আমি আমার বন্ধুদের নিয়ে গিয়েছিলাম, তখন জয়ের মা আমাকে বলেছিলেন যে যদি কিছু চাওয়ার থাকে তাহলে চেয়ে নিও। ঠাকুমা, আমার মনে হয় উনি খুশি মনেই রাজি হয়ে যাবেন।
আরে সবাই তো একই রকম দেখছি। আমাকে একটা কথা বলো তো, ডাক্তারি পড়ে ও কি করবেটা কি?
জামাই বাবা, তুমি বলো না কি করবে?
আমি বলছিলাম যে একবার ওনাদের সঙ্গে কথা বলা গেলে ভালো হতো না? না মানে এই সম্বন্ধ আসার আগে কবিতা তো অ্যাডমিশন নিয়ে নিয়েছিল না? আর আপনি ভেবে দেখুন, যদি এই কথাটা অন্য কারোর কাছ থেকে জানতে পারে তাহলে কতটা খারাপ লাগবে ওনাদের। এর থেকে ভালো হবে আমরাই আগে ওনাদের বলে দিই।
ঠিক আছে, যখন তোমাদের মনে হয়েছে, কিন্তু আমার মন সায় দিচ্ছে না এতে। যা ইচ্ছে তাই করো।
আরে
আরে বাপরে বাপ,
সরি সরি, ভুল করে দাদু চাটা পড়ে গেল।
ওহো,
আর পেপারটা তো একদমই।
চা ঢেলে দিয়ে সরি বলছো, আবার হাসছো। মনে হচ্ছে আজ খবরের কাগজ পড়া কপালে নেই। নে নন্দু, রেখে দে,
এসো, তুমি এসে জামা বদলে নাও, আমি অন্য বের করে দিচ্ছি।
চলো।
আরে তুমি কি দেখছো? যাও গিয়ে ফেলে দাও, এটা কোনো কাজের নয়। সোজা গিয়ে ডাস্টবিনে দাও। যাও যাও যাও। একটা পেপারের গল্প এক্ষুনি শেষ করলাম, আর একটা পেপার নিয়ে শ্বশুরমশাই হাজির। আর এবার সবাইকে খুশির খবরটা শোনাবে যে কবিতা পিএমটি এক্সামে টপ করেছে। এবার কি করব? প্রণাম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, ভালো থেকো।
হ্যাঁ, আমি তো ওই গোডাউন যাচ্ছিলাম, মশলা স্টক চেক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও না, মন দিয়ে কাজ করো।
আপনি বলুন না কি খবর?
আমি তোমার মা বাবার সঙ্গে একটু দেখা করতে এসেছি।
হ্যাঁ,
মার সঙ্গে? বাবার সঙ্গে?
হ্যাঁ।
মা তো মন্দিরে গেছে, আর বাবা তো, হ্যাঁ উনি তো দোকানে চলে গেছেন।
ঠিক আছে, তাহলে আমি ভিতরে বসে একটু অপেক্ষা করি তোমার মায়ের জন্য। কালকে কিছু কথা বলা হয়নি, তাই ভাবলাম যে আজ এসে ওনাকে সেই কথাগুলো জানিয়ে যাই। মানে ব্যাপারটা হলো, কবিতা,
আচ্ছা, আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে এসেছেন। পেপারে কবিতার ফটো বেরিয়েছে তো, পিএমটির এক্সামে টপ করেছে।
তুমি সবকিছু জানো?
হ্যাঁ হ্যাঁ, আরে শুধু আমি কেন, আমার গোটা পরিবার জানে।
পুরো পুরো পরিবার জানে?
ঘনশ্যাম, আমরা রামনরেশবাবুকে একবার জানাইও নি যে আমরা ওখানে যাচ্ছি, আর না বলেই পুরো পরিবার নিয়ে ওনার বাড়িতে চলে গেলাম।
হুম,
দেখে মনে হলো রামনরেশবাবু একটু চিন্তিত ছিলেন।
হ্যাঁ দাদা, আমারও তাই মনে হয়েছিল। আর আমার এটাও মনে হয়েছিল যে উনি আমাদের কিছু বলতে চান, কিন্তু বলতে পারছিলেন না।
কাল তো আমি এ কথাটা বলতেও চেয়েছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি সব হয়ে গেল যে আমি বলার সুযোগ পেলাম না। তবে এটা জেনে নিশ্চিন্ত হলাম যে তোমার বাড়ির সবাই জানে যে কবিতা ডাক্তারিটা পড়তে চায়। আমাদের পাড়ায় যদি কারোর সর্দি কাশি হতো না, তাহলে তুলসী আর গোলমরিচ দিয়ে ওষুধ বানিয়ে ও সবাইকে খাওয়াতো। আমার মেয়ের এটা ছোটবেলা থেকে স্বপ্ন।
পূরণ হবে, একদম পূরণ হবে। এখন ওর স্বপ্ন তো আমারও স্বপ্ন।
হ্যাঁ, এবার ওর স্বপ্ন তুমি সত্যি করো।
চলুন না আমরা ভেতরে গিয়ে মার জন্য অপেক্ষা করি। তাছাড়া তো আমাকে দোকানে যেতে হবে, স্টক চেক করতে হবে, অনেক জরুরি কাজ আছে। কোনো ব্যাপার নয়, পরে যাব।
আরে না না, আমার কথা শোনো, তুমি গিয়ে নিজের কাজটা করো, কাজ সবার আগে, বাকি সব তারপরে। আমি অন্য কোনো দিন এসে কথা বলে যাব।
আচ্ছা
তোমার বাড়ির সবাই যখন ওর ডাক্তারি পড়াটা মেনে নিয়েছে, তখন আমার আর কি চাই। আমি আজ খুব খুশি, খুব। তুমি যাও, গিয়ে তোমার কাজ সেরে এসো।
আচ্ছা ঠিক আছে, যেমনটা আপনি বলবেন।
সুখে থাকো বাবা, সুখে থাকো। চলি তাহলে, ভালো থেকো।
ঠিক আছে, হ্যাঁ।
আরে রামনরেশবাবু,
আসুন আসুন আসুন।
আসুন।
হ্যাঁ, সবাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছি, আসুন।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার, ভালো আছি।
ঝড়টাকে অনেক কষ্ট করে আটকেছিলাম, কিন্তু এবার ঝড় তো সোজা ঘরের ভিতরেই ঢুকে গেল।
আপনি এখানে?
নমস্কার গোপাল বাবু।
নমস্কার।
নমস্কার নমস্কার, আসুন না। জয়, তুই ওনাকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছিলি?
আরে তোমরা বাড়িতেই আছো? আমি তো ভাবলাম তোমরা দোকানে চলে গেছো।
মাও কি ভেতরে?
আরে সবাই বাড়িতেই আছে। বিয়ে ঠিক হতে না হতেই অনেক ভাবতে শুরু করেছিস। আসুন আসুন আসুন,
ভেতরে আসুন।
হ্যাঁ, সবাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছি, আসুন আসুন
হ্যাঁ হ্যাঁ, নমস্কার
হ্যাঁ।
আসুন।
নমস্কার, ভালো আছি।
ঝড়টাকে অনেক কষ্ট করে আটকেছিলাম, কিন্তু এবার ঝড় তো সোজা ঘরের ভিতরেই ঢুকে গেল।
আসলে ব্যাপারটা হলো, সব এমন হঠাৎ করে হয়ে গেল, কিছুই ব্যবস্থা করতে পারলাম না, এমনকি একটু মিষ্টিও সঙ্গে করে আনতে পারলাম না। কিছু মনে করবেন না।
আরে আপনি?
নমস্কার।
নমস্কার। হঠাৎ করে এখানে আসতে হলো?
আরে মা, তুমি মন্দিরে যাওনি? আমি তো ভাবলাম তুমি মন্দিরে গেছো। যাকে ঠিকই আছে, সবাই এখানেই আছে। দেখো না, উনি শুধু শুধুই চিন্তা করছিলেন, বলছিলেন যে কাল যখন আমরা বাড়িতে গিয়েছিলাম ওনার, উনি নাকি আমাদের ঠিকমতো আপ্যায়ন করতে পারেননি। আর দেখো কত কিছু নিয়ে এসেছেন আমাদের জন্য, দেখো না।
আরে এসবের কি প্রয়োজন?
এ তো সামান্য উপহার, আর তাছাড়া আমার একটু কথাও বলার ছিল,
কিন্তু কি? আমি তো বললাম আপনাকে, আমরা সবাই ভীষণ খুশি।
কেন খুশি হব না? কবিতার মতো সুন্দরী গুণী মেয়ে আমাদের বাড়ির বৌমা হতে চলেছে, আমরা খুব খুশি।
হ্যাঁ দেখুন, বলেছিলাম তো।
কিন্তু তাও একটা কথা বলতে চাই আপনাদের। বলে দিলে মনে আমি একটু শান্তি পেতাম। তবে সব কথা আমি জয় বাবাকে বলেই দিয়েছি, তবুও।
আপনি নিশ্চিন্তে থাকুন দাদা, জয় যেটা বলেছে সেটা ঠিকই বলেছে।
হ্যাঁ
কবিতার সব দায়িত্ব এখন থেকে আমাদের। এটা ধরে নিন যে আরেকটা মা পেয়েছে আপনার মেয়ে।
দেখেছেন, বলেছিলাম তো আপনাকে।
আপনি এই কথাটা বলে আমার মনটা হালকা করে দিলেন দিদি। এখন কবিতাকে ভালো রাখার দায়িত্ব তো আপনাদের, তাই আমার আর কিছু বলা উচিত নয়।
আরে রামনরেশ বাবু, আপনি একদম চিন্তা করবেন না।
আচ্ছা, তাহলে এখন আসি।
আরে এভাবে কেন? খাবার খেয়ে তারপর যাবেন।
রামনরেশ বাবু,
আগে ক্ষমা করবেন, আমরা যেই পরিবারে মেয়ের বিয়ে দিই সে বাড়িতে জলগ্রহণ করি না।
একদম আমাদের বাড়ির মতোই সংস্কার আপনাদের। আমি খুব খুশি যে এরকম বাড়ির বৌমা পেয়েছি।
রামনরেশ বাবু, আপনি একদম চিন্তা করবেন না।
আরে এত দেরি করছে কেন রাম নরেশ? জানি না ওখানে কি হচ্ছে। আরে আমি তো প্রথমেই বলেছিলাম যে এই ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই। বিয়ের পরে কারা বউকে পড়তে দেয়?
আরে শ্বশুরমশাই এসে গেছেন।
এতটা সময় লাগিয়ে দিলি রাম নরেশ, আমার তো দম বন্ধ হয়ে যাচ্ছিল। আরে মুখ বন্ধ করে দাঁড়িয়ে আছিস কেন? আরে ওরা কি বলল সেটা বল। এই বাবা আর মেয়েকে যে কি করে বোঝাবো? আরে ঠিক করে বল না, কথা কি হলো?
আরে মা, তুমিও না, এই নাও মিষ্টি মুখ করো, আর সারা পাড়ার সবাইকে মিষ্টি মুখ করাও। মেয়ের শ্বশুরবাড়ির সবাই সব মেনে নিয়েছে। এবার কবিতা বিয়ের পরেও লেখাপড়া করতে পারবে। হ্যাঁ।
আরে কি বলছেন কি শ্বশুরমশাই, বাহ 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 বাহ।
কবিতা, তোর তো কপাল খুলে গেল। এত বড় পরিবার, তারপর তোর পড়াশোনার জন্য রাজি। চাকরি তো কোন ছাড়, তোকে তো বড় হাসপাতাল খুলে দেবে রে। হ্যাঁ।
আচ্ছা শ্বশুরমশাই, আপনি আগে এটা আমাদের বলুন যে গোপালবাবু ঠিক কি কি বললেন? হ্যাঁ, আরে কি হয়েছে ওখানে?
আরে বাবা জীবন, জয় বাবা তো আমাকে বিস্তারিতভাবে কিছু বলার সুযোগই দেয়নি।
আচ্ছা,
ও তো নিজেই আগে থেকে আমাকে সবকিছু জানিয়ে দিল যে বাড়ির সবাই এসব কিছু জেনে খুব খুশি, আর ওরা কবিতার ফটো আগেই পেপারে দেখে নিয়েছে। যখন আমি ভিতরে গেলাম তখন গোপালবাবু আর দিদি তো আমাকে দেখে খুব খুশি হলেন।
দেখলে কবিতা, আমাকে ধন্যবাদ দাও যে আমি সবার আগে তোমার পিএমটির ফর্মটা লিখে দিয়েছিলাম। এবার তো নিশ্চয়ই হবে ডাক্তার।
এই যে তুই এখানে আয়।
মারে, আমার কথাটা মন দিয়ে শোন। তোকে পড়াশুনো করার সুযোগ দিয়েছে, তুই কিন্তু ওদের সম্মান বজায় রাখিস। মারে, ওদের বিশ্বাস বজায় রাখিস। বিয়ের পরে পড়াশুনোর ব্যাপারে কোনো অভিযোগ কিন্তু চলবে না।
না ঠাকুমা।
মারে, প্রথমে পরিবার, তারপরে পড়াশুনো।
দেখো, ব্যাপারটা তো অনেক বড়।
আরে চুপ, চুপ কর। এই নিয়ে 5 মিনিটে 5 বার বলেছিস যে ব্যাপারটা অনেক বড়। ব্যাপারটা বড় সেটা আমিও জানি, কিন্তু এবার কি করতে হবে? আজ নয় কাল ব্যাপারটা সবাই জানবে।
এসব তুই কি বলছিস জয়?
দাদা,
আরে বল না ভাই।
দাদা ব্যাপারটা কিন্তু খুব বড়।
আরে চুপ, চুপ কর। এই নিয়ে 5 মিনিটে 5 বার বলেছিস যে ব্যাপারটা অনেক বড়। ব্যাপারটা বড় সেটা আমিও জানি, কিন্তু এবার কি করতে হবে? আজ নয় কাল ব্যাপারটা সবাই জানবে।
জয়, এসব তুই কি বলছিস জয়?
কাকিমা, ওই আমি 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 মশলার স্টক চেক করতে গিয়েছিলাম না, তো সেখানে গুনতে গিয়ে ভুল করে ফেলেছি। আমি 35-এর জায়গায় 45 লিখে ফেলেছি।
এইটুকু ব্যাপার জয়, এরকম ছোটখাটো ভুল হতেই পারে। ভালো বিষয় হলো তুই এখন নিজের সব দায়িত্ব বুঝে গেছিস, কাজে যাচ্ছিস প্রতিদিন। তুই চিন্তা করিস না, আমি তোর কাকুর সঙ্গে কথা বলে নেব, সব সামলে নেবে, দেখিস।
আরে দাও না, আমি রাখছি, দাও না।
আরে না না, আমি এসব রেখে দেব। আর তাছাড়াও কিছুদিন পরেই এসব দায়িত্ব পালন করতে একটা মেয়ে আসছে।
হ্যাঁ ছোট মা, আর তখন আমাদেরও একটু বিশ্রাম হয়ে যাবে। বসো এখানে, কারণ আজকের পরে যদি ঠাকুরপো খাবার খেতে ভুলে যায় তাহলে আমাদের ছোট যা খুব বকাবকি করবে। জানো ছোট মা, আজ সারাদিন কি করেছে জানো? জল খাবারের পর আর কিচ্ছু খায়নি।
কবিতা চলে এলে আমরাও জয়ের অন্যান্য দায়িত্বগুলো থেকে মুক্তি পেয়ে যাব। জয়ের ঘরটা তো কবিতাই পরিষ্কার করবে। যেমন এই যে এই জুতোগুলো, জুতো থাকবে নিজের সঠিক জায়গায়, আর এই সব নোংরা জামা কাপড়গুলো থাকবে নিজের জায়গায়। জয়ের সব কাজের সঙ্গে সঙ্গে তোমার সাথে কিন্তু রান্নাও করবে।
হ্যাঁ বাবা, এটা তো এই বাড়ির নিয়ম যে যখন নতুন বউ আসবে সেই বলবে যে রান্নাঘরে সারা সপ্তাহে কি রান্না হবে।
আমিও করেছিলাম। সকাল থেকে সন্ধে পর্যন্ত রান্নাঘরে ঘাম বেরিয়ে যেত। এতগুলো লোক, আমি তো বুঝতেই পারতাম না যে কার জন্য কি বানাবো। কিন্তু কয়েকটা মাস পরে যখন বড় মা আমার উপর খুশি হয়ে ওই মিনে করা সুন্দর হারটা দিয়েছিল, আমি তো সব ভুলে গেছিলাম।
দেখবি, আমাদের ছোট বউ তো তোর থেকেও দামি উপহার পাবে।
কি ভাবছিস তুই জয়?
হ্যাঁ, ওই ওই
আরে এটা ভেবেই হয়তো চিন্তা করছে ছোট মা যে বাবারে বাবা, আমার বউয়ের কাঁধে এত দায়িত্ব থাকবে।
তা এতে এত চিন্তার কি আছে বলতো? বিয়ের আগে প্রত্যেকটা মেয়ে এসবই ভাবে, এটা করব ওটা করব। আমাকেই দেখ না, কম্পিউটার শিখেছি আমি। আমাদের যুগে যখন লোকজন টাইপ শিখত, আমাদের বাড়িতে কম্পিউটার এনেছিল। আমিও এটাই ভেবেছিলাম যে বিয়ের পরে পড়াশুনোটা চালাবো, কিন্তু এরকম কি আর হয় বল? বিয়ের পরে একে একে সব দায়িত্ব বেড়ে যায়, নিজের তার সাথে পরিবারের। আর সত্যি বলবো জয়, সংসার করে না আলাদাই আনন্দ আছে। যখন তোর কাকু বলে না যে তুমি না থাকলে আমি কিছুই করতে পারতাম না, তখন কলেজে পড়ে সার্টিফিকেট পাওয়ার থেকেও ওই মুহূর্তটা দামি বলে মনে হয়।
শুনলে তো ঠাকুরপো, কবিতা যখন এই বাড়িতে আসবে সব সামলে নিতে পারবে আর খুব ভালো থাকবে। এটাই তো মেয়েদের কাজ। তুমি এই বাড়ির চিন্তা ছেড়ে কাজে মন দাও, অনেক উপার্জন করো আর নিজের বউয়ের জন্য সুন্দর সুন্দর গয়না।
আরে অনেক হয়েছে, কাজগুলো কে করবে? চলো সবাই।
খাবারটা খেয়ে নিও কিন্তু। হ্যাঁ।
হ্যাঁ।
দাদা, তুমি বেকার আর বৌদি চাকরিরত, কি করে চলবে এসব?
তো কবিতা এবার কি মেডিকেল কলেজে যাবে নাকি বাড়িতে রান্নাঘরে রান্না করবে? পুরো ফেঁসে গেছে। গোবিন্দ, এই মিথ্যে বেশি দিন চলবে না। আমাকে কবিতাকে সব সত্যি বলতেই হবে।